Sandeshkhali তে পাঁচ বছর নিখোঁজ স্বামীর খোঁজ পেতে সিবিআই তদন্তের দাবি স্ত্রীর। সূত্রের খবর, দু হাজার উনিশ সালের ছয় জুন সন্দেশখালী বিধানসভার ভাঙ্গিপাড়ায় একটি প্রাথমিক বিদ্যালয়ে তৃণমূলের কর্মীর সভা হয়। সে কর্মীর সভার শেষে এলাকার বাসিন্দা প্রদীপ মণ্ডল, সুকান্ত মণ্ডল এবং দেবদাস মণ্ডলের উপর হামলা করে তৃণমূলের দুষ্কৃতী বাহিনী। দুষ্কৃতীরা এলোপাতাড়ি গুলি চালায়। ঘটনাস্থলে মৃত্যু হয় প্রদীপ মণ্ডল এবং সুকান্ত মণ্ডলের। সে সময় থেকে দেবদাস মণ্ডলের খোঁজ না পাওয়ায় তার পরিবার ন্যাজাট থানায় অভিযোগ করে। সেই অভিযোগে নাম উঠে আসে সন্দেশখালীর বাদশাহ শেখ শাহজাহান সহ একাধিক তৃণমূল নেতাকর্মী। পরবর্তীকালে শেখ শাহজাহানের নাম বাদ যায় এফআইআর থেকে। তারপর দেবদাসের পরিবার দ্বারস্থ হয় কলকাতা হাইকোর্টে। বিচারপতি পুনরায় এফআইআর এ শেখ শাহজাহানের নাম বহাল রাখে। তারপর কেটে গেল পাঁচটি বছর, আজও খোঁজ পায়নি তার পরিবার। সংসারে নুন আনতে পান্তা ফুরনো পরিবারে একমাত্র রোজগেরে ছিল দেবদাস। বর্তমানে তার সংসারের অবস্থা খুবই করুণ দশায় রয়েছে। তার বর্তমানে একটি ছোট্ট মেয়ে এবং ছোট্ট ছেলে রয়েছে। তারা জানেও না তাদের বাবা কবে বাড়ি ফিরে আসবে। তাই এবার তার স্ত্রীর দাবি, তার স্বামী মৃত অথবা জীবিত ফিরে আসুক তার ঘরে।
আমাদের এখানে দু হাজার উনিশ সালে আটই জুন শাহজাহান শেখ কাদের মোল্লার নেতৃত্বে আমাদের এই হাটগাছি অঞ্চলে ছাপ্পান্ন নম্বর বুথে এখানে মিটিং হয়। মিটিং করার অছিলা করে ওরা উম, হচ্ছে ফিরে আসে, মিটিং করে শেষ করে মিছিল করে আসছিল। মিছিল করে ফিরে আসার সময় ওরা ফ্ল্যাগ লাগার কেন্দ্র করে আমাদের উম, বাড়িতে অশ্লীল ভাষায় গালাগালি করে এবং আমাদের বাড়িতে ঢুকে যায়। গিয়ে আমার স্বামী দেবদাস মণ্ডলকে তাড়িয়ে নিয়ে যায় এবং জলকারে তাড়িয়ে নিয়ে গিয়ে গুলি করে মারে। ওখান থেকে ওর বডিটা পাঁচ বছর লোপাট করে রেখেছে। আমি ন্যাজাট থানায় এফআইআর করি, এ, পুলিশরা কিছুই করেনি, রাজ্যের পুলিশ কিছুই করেনি। কিছুদিন পর উম, কেসটাকে সিআইডির হাতে দিয়েছিল। সিআইডি পাঁচ বছর কেসটাকে চেপে রেখেছিল। চেপে রাখার পরে উম, আমি পুনরায় আবার হাইকোর্ট করেছি। হাইকোর্টে উম, যে উম, চার্জশিটে যে স- প্রথমে শাহজাহান শেখের নাম ছিল, সেই শাহজাহান শেখের নাম কেটে বাদ দিয়ে অন্য দুজন নগণ্য ব্যক্তির নাম দিয়েছে। আবার পুনরায় হাইকোর্ট করার পরে আমি ওই উম, বিচারপতি মহাশয়ের কাছে উম, বলার প- উম, অনুরোধ করার পরে আবার শাহজাহান শেখের নামটা দিয়েছে এবং আমি আমার স্বামীকে খুঁজে পাওয়ার জন্য মাননীয় বিচারপতি মহাশয়ের কাছে আ- আবেদন করেছি যে সিবিআই তদন্ত দিয়ে আমার স্বামীকে খুঁজে দেওয়া হোক এবং হ্যাঁ, জীবিত অথবা মৃত।
বর্তমানে শেখ শাহজাহান রেশন বন্টন দুর্নীতি মামলায় ইডি হেফাজতে রয়েছে। তাই তার পরিবার মহামান্য আদালতের কাছে দাবি জানাচ্ছেন তার স্বামীর খোঁজ পেতে সিবিআই তদন্ত হোক, তাহলেই আসল রহস্য প্রকাশ্যে আসবে। আদৌ কি এই ঘটনার তদন্ত হবে? বাড়ি থেকে ফিরবে দেবদাস মণ্ডল? এখন এই ঘটনা কোন দিকে মোড় নেয় সেটাই দেখার।
ঘটনা ঘটেছিল, ওরা মানে মিটিং, এখানে একটা মিটিং ছিল, মিটিংয়ে লোকজন এসেছিল, মানে ওরা পরিকল্পিত এসেছিল যে এই দিনকে আমরা ঝামেলা করব, একদম পুরো ষষ্ঠীর দিন। আর লোকজনও তো আমাদের কেউ ছিল না বাড়িতে। এইবারে আমরা ওই ফ্ল্যাগ মারা একজন বারণ করলো যে তোরা দোকানের ভিতরে ফ্ল্যাগ মারছিস কেন, রাস্তায় মার। এই নিয়ে এই বলা নিয়েই সব ঝাঁপিয়ে গার উপরে চলে আসলো।
কতজন মারা গেছিল?
মারা গেছে তিনজন।
আর দেবদাসের বডি?
দেবদাসের বডি তো নিখোঁজ।
হুম।
শেখ শেখ শাহজাহান তো
এখন মোটামুটি আমরা ভালো শান্তিতে আছি, এখন আর কোনো ঝামেলা খুব একটা দেখছি না।
সামনেই তো লোক।
এখন মোটামুটি শান্ত আছে, কোনো ব্যাপার নেই।
শাহজাহানের সাথে
এখন আপাতত ওই মানে ফোঁসফাঁস করে এই আর কি, তাছাড়া আর কিছু না।
আপনারা কি চাইছেন এখন?
এখন মোটামুটি ও যা মানে ও সাগরের যারা আছে তারা তারা যেন ধরা পড়ে।
দেবদাসের বডি।
হ্যাঁ, দেবদাসের বডিটা যেন আমরা, সে মৃত হোক আর বেঁচে তো নেই, মেরেই দিয়েছে, সেইটা সেই খোঁজটা যেন আমরা পাই।
আপনার নাম?
Bureau report, Bankura news one.